জীবন কতটা কষ্টের হতে পারে তা বোঝা যায় মিরসরাইয়ের আজিজনগর গ্রামে গেলে। পুরো গ্রামবাসীর পানি পানের জন্য রয়েছে একটিমাত্র টিউবওয়েল, তাও আবার মাটির অন্তত ২৫ ফুট নিচে। সংকীর্ণ ও উঁচু উঁচু সিঁড়ি বেয়ে কলসির পর কলসি পানি তুলতে হয় দিনের সব কাজের জন্য।
আমরা অনেক কষ্ট করতেছি পানির জন্য, অনেক কষ্ট করে আমরা পানি খাইতেছি একটা কলের মধ্যে। এই পানি যদি চলে যায়, এখানে এই পানিটা চলে যাইতেছে, তাহলে আমরা হয়তো মারা যেতে পারবি।
খাওয়ার পানি তো অবশ্যই, গোসল, রান্নাবান্না, জামাকাপড় ধোয়া, গবাদি পশুর পরিচর্যা সবকিছুর জন্যই চট্টগ্রামের মিরসরাই উপজেলার আজিজনগর গ্রামের ২০ থেকে ৩০টি পরিবার নির্ভর করে মাটির ২৫ ফুট নিচে বসানো এই একটি টিউবওয়েলের উপর। শুধু পানিই নয়, বিদ্যুৎ, স্বাস্থ্য, শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার অভাবেও সীমাহীন কষ্টের দিন কাটছে এই পরিবারগুলোর।
আমরা অনেক কষ্ট করে এখানে 30 ফ্যামিলি বসবাস করতেছি। পানির কষ্ট, রাস্তা, কারেন্ট, তিনটা জিনিসের জন্য আমরা কষ্ট করতেছি।
পানির স্তর অনেক নিচে থাকায় এবং গ্রামবাসীরা সবাই আর্থিকভাবে অসচ্ছল হওয়ায় এভাবেই কষ্ট করে পানি নিতে হয় সবাইকে। অবস্থা এতটাই করুণ যে অন্য কিছু নয়, শুধু একটু শান্তিতে পানি পান করার ব্যবস্থা চান এই গ্রামবাসী।